আজকে ওনারা বলতেছে দাম কম। এটি কতটুকু ওজন হইব?
বাজার কম বাবা, না না।
বাজার কম কি বলেন, নেয় না? দাদু জোড়াটা কত বেচবেন? দেখেন কত সুন্দর গলা ঝুলাচ্ছে আপনার। দেখেন কত সুন্দর সুন্দর হাঁস। ও দেখেন কত সুন্দর সুন্দর মোরগ, এক একটা অনেক বড় সাইজ কিন্তু এগুলো। ওজন কিরকম আছে দাদা?
কেজির উপরে।
কেজির উপরে। একদম অরিজিনাল দেশি কালারটা দেখেন, হ্যাঁ একদম মুরগির রাজ্য মনে হচ্ছে।
টাঙ্গাইল রোড থেকে আমরা রওনা দিয়েছি ভালুকা বাজারের উদ্দেশ্যে। আপনারা যারা ঢাকা থেকে আসবেন ময়মনসিংহ রোডে আসতে হবে, আর যারা ময়মনসিংহ থেকে আসবেন ঢাকা রোডে আসতে হবে। আজকে আপনাদেরকে দেখাবো ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার ভালুকা হাঁস মুরগির হাট। ভালুকা জনপদের অর্থনীতির মূল মাধ্যমই হচ্ছে এই ভালুকা বাজার। এই বাজারের আরো অনেক ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আবারও দেখাবো ভালুকা হাঁস মুরগির হাট। দর্শক, এই হাটটা অনেক বড় এক হাট, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বিশাল বড় পরিসরে জমেছে। এই হাটে রাজা হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস মুরগি সবই পাওয়া যায়। আপনাদেরকে এই হাটে হাঁস মুরগির দাম কেমন, বেচাকিনি কিভাবে হয় সেগুলো দেখাবো, হাটের দৃশ্যগুলো তুলে ধরবো। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। হাটে কিভাবে আসবেন আমি সেটা বলে দিচ্ছি। আপনার ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার ভালুকা হাঁস মুরগির হাট। এই হাটে আসতে হলে আপনার প্রতি শুক্রবারে আসতে হবে। শুক্রবারে বসে দুপুরের পর থেকে জমে। আর আপনার ভালুকা আপনার মাছের যে আড়ত আড়ত আছে, বিখ্যাত আড়ত, সেই আড়তে বসে সকালে মাছ বেচাকিনি হয়। তবে আমরা হাটের ভিতরে প্রবেশ করব, হাঁস মুরগি দেখবো, আর এখানকার শাকসবজি দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্টস করবেন। অনেক বড় একটা হাট আপনাদেরকে দেখাবো আজকে। এই যে দেখেন দেশি মুরগিতে ভরপুর। ভালো আছেন? এই যে আমার এক ভাই আসছে, কি নিয়ে আসছেন আপনি? দেশি মুরগি। আচ্ছা আচ্ছা, দেখি এটা কি খোলা যাবে?
দেশি খুললে তো জোর দিব খালি।
দৌড় দিব না, দেশি মুরগি খুললে দৌড় দেয়। ছোট ছোট বাচ্চা নিয়ে আসছে ভাই। আর হাটে কিন্তু ভরপুর হাঁস মুরগি পাওয়া যায়, বড় ছোট রাজা হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস মুরগি সবই পাওয়া যায়। আমরা পুরো তথ্য আপনাদেরকে দিব এই হাটের। কেমন আছেন? ভালো আছেন না? কত করে ব্যস্ত আছেন এটা জোড়া?
একশো।
একশো টাকা জোড়া। বেচাকিনি হচ্ছে? হচ্ছে না? দর্শক আজকে আপনাদেরকে এই বিখ্যাত হাট দেখাবো। কি ব্যস্ত আছেন? আইসক্রিম না? কত করে? দশ টাকা। মাশাআল্লাহ, চাচার হাসিটা কিন্তু বেশ সুন্দর। দর্শক এই যে দেখেন কি কত সুন্দর দুইটা চীনা হাঁস হচ্ছে, সাদা চকচকা কালার হাঁসাইগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, হাসা হাসা।
দেখেন হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি ওঠে। দাদু জোড়াটা কত বেচবেন?
জোড়া হচ্ছে ষোলোশো।
ষোলো ভ্যাকসিন দেওয়া মার্শাল।
ভ্যাকসিন দেওয়া। হ্যাঁ হ্যাঁ, দুইটা ভ্যাকসিন কমপ্লিট করা দুইটা,
এগুলা তো দুইটা আপনার মতোই সুন্দর দেখতে। হ্যাঁ, কত?
আরো সুন্দর।
ষোলোশো বেচবেন মাশাল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ
হাতে হাঁস মুরগি বেচা কিনি কিরকম হচ্ছে?
আছে মোটামুটি, আজকে তো উঠছে বেশি,
অনেক করছে। দর্শক আজকে হাটটা দেখবেন কি পরিসরে জমছে আপনার।
গত সপ্তাহ কম উঠছি,
গত সপ্তাহে কম উঠছিল না? এই যে দেখেন খাঁচার ভিতরে হাঁস মুরগি নিয়ে ঘুরতেছে। আমরা হাটের ভিতরে প্রবেশ করবো।
দাম কমে গেছে না, দাম কমে কেউ গেছে না, দাম কম নাই।
তাই নাকি? দাম কমে বেচে না? না, আমরা পুরো হাটের তথ্য আজকে আপনাদেরকে দিব। বেশ বড় একটা হাট আপনার। অনেক দেশি মুরগি দেখা যাচ্ছে এই পাশটায়, গৃহস্থদের একদম। ভালো আছেন কাকা? আসসালামু আলাইকুম। মুরগি কি এটি ব্যস্ত নিয়ে আসছেন নাকি?
বেচবার
বেচবার নিয়ে এসেছেন না? বড় বড় মোরগ দেখা, দেশি।
দেশি
ও দেখেন কত সুন্দর সুন্দর মোরগ, এক একটা অনেক বড় সাইজ কিন্তু এগুলা। মাশাআল্লাহ। বাড়ির পালা নাকি? বাড়ির পালা। তিনটা কতটুকু ওজন হইব? চারটা। ও তাহলে তো আমরা বিশাল শেয়ার মালিক তাইলে। আজকে বাজার কিরকম যাইতেছে?
দশটা
বাজার সস্তা? আচ্ছা আচ্ছা। কত চাইতেছেন এটি?
কত সাড়ে মরে দুই হাজার দেয়,
দুই হাজার না? দুই হাজার চাচ্ছে চারটা, পাঁচশো টাকা করে না? আচ্ছা আচ্ছা। বাজারে কি মুরগির বাজার সস্তা? দর্শক আজকের এই বাজারে দেখতে পাচ্ছেন প্রচুর মুরগি উঠেছে, আপনার হাঁসও রয়েছে, চীনা হাঁস, রাজা হাঁস উঠে থাকে, আমরা সবই দেখাবো। তবে এখানকার বিক্রেতারা বলছে মুরগির বাজার খুবই সস্তা। আমরা এই বাজারটা ঘুরে দেখবো। এই যে দেখেন কত দেশি মোরগ, হ্যাঁ এগুলা তো বেচা বিক্রি হয়ে গেছে না? হগলে আনলো? ও এগুলা কেবল আনছে বলতেছে। দেখেন কত সুন্দর মোরগ উঠছে। কাকু আনছেন নাকি এগুলা? ও কেবল আসলেন? বড় বড় সাইজের মোরগ। হ্যাঁ এগুলা ওজন কিরকম আছে দাদা?
কেজির উপরে।
কেজির উপরে, কেজির উপরে ওজন বলতেছে মাশাআল্লাহ। বেচবেন কত করিয়া?
সাড়ে চারশো টাকা,
চারশো সাড়ে চারশো কেজি হবে না? কত করে বেচবেন? পাঁচশো টাকা কেজি বলতেছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দেশি মোরগ। মোরগ নিয়ে আসছেন নাকি? ও দেখেন কত সুন্দর মোরগ। এই দুইটা কত বেচবেন? দুইটা আপনার এক হাজার টাকা বেচবে মাশাআল্লাহ, বড় সাইজ এগুলা। দাম বলছে কি হাটে? নয়শো বলে, নয়শো বলে। তবে অনেকেই বলতেছে বাজার সস্তা, আসলে কি সস্তা নাকি শুধু বলে? চারশো সাড়ে চারশো। আচ্ছা আমরা হাটের ভিতরে প্রবেশ করি। অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি পাওয়া যায়। এটা তো শুধু হাটের শুরু, আপনার ভিতরে অনেক বড় একটা হাট রয়েছে। এই যে দেখেন কত মুরগি উঠছে, হ্যাঁ? দেশি মুরগি। এই সাইডে কি দেশি মুরগি সব এই সাইডে পড়ছে নাকি? ও আচ্ছা আচ্ছা। কয়টা নিয়ে আসছেন? এই দুইটা। ও মাথায় টিকলি আছে নাকি? দেখেন মাথায় টিকলিও কিন্তু আছে। কত চাইতেছেন এগুলা?
দুইটা আপনার এক হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি কত করবেন? কাস্টমার এলে করবেন না। আর এই পাশের মোরগ গুলা দেখেন কত বড় সাইজ এগুলা, মাশাআল্লাহ, একদম অরিজিনাল দেশি। কালারটা দেখেন। হ্যাঁ দাদু, বেচা কিনি নাই নাকি?
দাম কম রে।
দাম কম, <laughs> দাম কম বলে অনেকে তো বলে হাটে দূর দূরান্ত থেকে আসে, পরে দাম কম পায় না, মানে বলেই খালি। তো আজকে ওনারা বলতেছে দাম কম। এটি কতটুকু ওজন গো? এক কেজির উপরে হবে। দেখেন কত সুন্দর মোরগ, হ্যাঁ মাশাআল্লাহ। আহ দাম কত করে চাচ্ছেন এগুলা?
চাইছি তো ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা করে। দেখেন মোরগ গুলা দেখেন, সাইজ যেরকম কালারেও কিন্তু মাশাআল্লাহ একদম গ্রামের বলে কথা, আপনার প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা এগুলা, কালারে সাইজে সবকিছুতে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভালো আছেন কাকু? আলহামদুলিল্লাহ। মোরগ নিয়ে আসছেন? দেড় কিলো আছে? ও দেড় কি দুইটা কত চাচ্ছেন? ছয় সাতশো। আর মোরগ দুইটা বারোশো। ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা জোড়া ছয় সাতশো। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। আর এটা চাচ্ছে আপনার আহ কত? বারোশো। বারোশো, মাশাআল্লাহ, অনেক সুন্দর দেশি মোরগ। দেখেন প্রিয় দর্শক, এই পাশে কত সুন্দর সুন্দর মোরগ উঠছে, দেশি মোরগ একদম অরিজিনাল। হ্যাঁ ভাইয়া, কত করে বেচবেন এগুলা?
ওইগুলা দেখা যায় কত করে বিক্রি করেন যায়
ও বিক্রি করেন নাই? আচ্ছা আচ্ছা, চাওয়া কত? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়টা আছে না? ছয়টা আপনার চার হাজার টাকা চাচ্ছে। দেখেন কত সুন্দর গলা ঝুলাচ্ছে আপনার। বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি উঠে থাকে হাটে, আপনার হাঁটা যাচ্ছে না আর কি, এত বড় পরিসরে জমছে। দেখেন চীনা হাঁস, দেশি হাঁস মুরগিতে ভরপুর বেচা কেনা হচ্ছে। হ্যাঁ দাদু, দেশি কত করে বেচতেছেন? চারশো পাঁচশো। দেশি আপনার বিক্রি করছে চারশো পাঁচশো টাকা করে। পাঁচটা দিয়ে দেখবো। হ্যাঁ মাথায় হাত কেন দাদু?
তার ভিডিও দেখছি আমার ভাই
দাদুর কিন্তু
এক বসে বসে না মাথার মধ্যে বসে
দাদু কিন্তু আজকে বেশ খুশি মনে হচ্ছে। তো আমরা শুরুতেই একটু মনটা খারাপ দেখছিলাম। বেচা কিনি কেমন হচ্ছে?
মোটামুটি।
মোটামুটি। এটা হাট তো ভরপুর জমজমাট আজকে না? আচ্ছা আচ্ছা, দেশি হাঁস কত করে বেচতেছেন? চারশো পাঁচশো টাকা করে, মাশাআল্লাহ। আর চীনা?
পনেরোশো আর এক হাজার করে। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর হাঁস এই হাটে আপনার পাওয়া যায়, মানে এত সুন্দর হাট, মানে এর আগে এইভাবে দেখা হয় নাই। আপনার বড় বড় আমদানি, সব ধরনের হাঁস মুরগি পাবেন এখানে। এই যে ছোট ছোট চীনা হাঁসের বাচ্চা আছে। ভালো আছেন? কেমন বেচাকিনি হচ্ছে?
ভাই ব্যস্ত না, কালা সকালে কিস্তি
আচ্ছা আচ্ছা, হাট তো ভরপুর জমজমাট, কেরা ব্যস্ত আছে কেরা কিনতেছে, ধুলাই অন্ধকার আর কি না?
কিস্তি লেগে আনছিলাম, তাহলে মহিলারা বাদ দিয়ে কিস্তি লেগে
আচ্ছা তাই নাকি? আচ্ছা, এই বাচ্চা কত করে ব্যস্ত আছেন?
কিস্তি দাম তো এই তো বাচ্চা ভাই দুশো আড়াইশো টাকা দাম তো
দুইশো আড়াইশো দাম বলে, বেচা কত?
তিনশো টাকা পিস, কিন্তু
তিনশো টাকা পিস। আর এটা কি দেশি? এটা কত?
এই তো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে বিক্রি করছে। এত সুন্দর একটা হাট। এই যে এই পাশে দেখেন দেশি মোরগ, রাজা হাঁস, মানে কোনটা থেকে কোনটা দেখাবো এইটা দিশা পাইতাছি না আজকে। দেশি মুরগি কত করে কত করে বেচতেছেন?
এটা তো দাম হইতেছে আপনার ছশো দাম
কত? সতেরোশো। কয়টা?
সবগুলো।
সবগুলা সতেরোশো দাম হচ্ছে। কয়টা আছে? ছয়টা নাকি? সাতটা, সতেরোশো দাম হচ্ছে। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি করে দিচ্ছি বাইশশো।
বাইশশো বলে দিচ্ছেন না? দাদু রাজা হাঁসের পাক নাকি হয়েছে? উল্টা পাক, মানে এটা এরকমই। ও আচ্ছা আচ্ছা, কত চাইতেছেন এটা?
দুই হাজার,
দুই হাজার। দাম কেমন বলে?
বারোশো।
বারোশো বলে। আচ্ছা আচ্ছা, বারোশো দাম হচ্ছে, দুই হাজার চাওয়া আপনার এই রাজা হাঁসের। বড় সড়ো একটা রাজা হাঁস। আমরা এই যে এই পাশটা দিয়ে ভিতর দিকে থেকে আপনাদের একটু দেখাবো, প্রবেশ করবো। প্রচুর হাঁস মুরগি পাওয়া যায়। আর এই যে এই পাশে দেশি হাঁস আছে, এখানে আছে আপনার চীনা হাঁস। এগুলো কি ভাই যান আপনার? দুইটা চীনা হাঁস দেখেন মাশাল্লাহ। কত বেচবেন দুইটা? হ্যাঁ, দুই হাজার না? দুইটা দুই হাজার বেচবে। আজকে হাটের দাম কেমন? ভালোই মোটামুটি না? মোটামুটি ভালোই আছে বলতেছে। আমরা চলুন না হাটটা ঘুরে ঘুরে দেখি। এই পাশটা দিয়ে আপনার দেশি হাঁস নিয়ে বসেছে কাকুরা। কাকু বেচা কিনি গো? খালি হস্তা বিরসা, এত পরিমাণ উঠছে তো বেচা কিনি নাই। এ দেখেন দেশি হাঁসগুলা কত সুন্দর। এটি কত করে বেচবেন দাদু?
সবাই যে নেওয়া নেওয়া
হ্যাঁ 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 কত করে? দুইটা নিলে বারোশো না? দাদু দেশি দেশি কত করে বেচতেছেন আজকে?
ছয়শো টাকা,
ছয়শো টাকা পিস না? দর্শক এখানে যে হাঁসগুলো আছে এগুলো আপনার ছয়শো টাকা পিস বিক্রি করতেছে, একদম পুরনো হাঁস।
ছয়শো টাকা।
প্রিয় দর্শক এই হাটটা এত বড় পরিসরে জমে, মানে ঘুরে দেখানোটা একটু চাপ ব্যাপার আর কি। দেশি হাঁস কত করে বেচতেছেন এটি দাদা? ছয়শো টাকা পিস। ছয়শো টাকা পিস আপনার বিক্রি করতেছে। এই পাশে আছে একটু ভিন্ন জাতের মুরগি, এগুলো কি মুরগ? এটা কি জাত দাদা? পাকিস্তান। কত করে বেচতেছেন?
তিনশো চারশো, তিনশো চারশো টাকা পিস না জোড়া? পিস পিস মাশাল্লাহ, বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি পাওয়া যায়। এত বড় পরিসরে জমে এই হাটটা। আপনার এই যে এই পাশটা দিয়ে মাছ বিক্রি হয়, এই চীনা হাঁস দেখা যাচ্ছে, বেশ সুন্দর। আহ দাদু এগুলো কত করে বেচতেছেন? হ্যাঁ, কত?
একদম সস্তা একবার সস্তা।
একদম সস্তা। কত করে
কোনটা?
এই জোড়া দুইটা?
জোড়া দুটা, জোড়া দুটা চব্বিশ টাকা।
জোড়া দুইটা কিন্তু চারটে হয়।
জোড়া দুটা আমি তো ভাঙিয়ে করলাম বোধ।
আচ্ছা দর্শক, এখানে যে সাদা দুইটা আছে এগুলা চব্বিশশো চাচ্ছে। দাম টাম কেমন বলে হাটে?
দামটা বলে
আটশো দুই হাজার বলে না, বাজার কম। প্রিয় দর্শক, এই যে এই পাশটাতেও কিন্তু বেশ হাঁস মুরগি আছে, দেখতে পাচ্ছেন। চীনা হাঁসগুলো কত সুন্দর, এটা দেখেন কত বড়। আহ এই বড় হাঁসটা কত বেচবেন দাদা? আঠারোশো। মাশাল্লাহ, অনেক বড়, এটা দেখেন কত সুন্দর হাঁস উঠছে হাটে। হ্যাঁ, আর এই ছোটটা ছয়শো, ছোটটা ছয়শো হলে বেচবে আপনার। আমি কোনটা থেকে কোনটা দেখাবো এটাই বুঝতেছি না। এই যে এই পাশে চীনা হাঁসের বাচ্চা আছে, দেশি মুরগ আছে।
তিনটা
দাদা দুইটা এগারোশো, দুইটা এগারোশো আপনার দাম চাচ্ছে।
দুইটা তিন কাকু এগারোশো।
মোটামুটি বড় সাইজ এগুলা মাশাল্লাহ। এই পাশটা দিয়ে একটু চীনা হাঁসগুলা দেখি। দাদু বাচ্চা এগুলো কত দিনে?
এগুলো দেড় মাস।
দেড় মাসের না? কত করে বেচতেছেন?
তিনশো টাকা জোড়া আছে।
তিনশো টাকা জোড়া। মাশাল্লাহ।
একশো টাকা, দুশো টাকা জোড়া বলে।
হ্যাঁ, দুইশো বলে, দুইশো বলে, তিনশো টাকা করে চাওয়া দাম মাশাল্লাহ। বেচা বেচতেছেন কত করে?
পঞ্চাশ টাকা হলে আড়াইশো হলে।
আড়াইশো হলে বেচবেন না? আচ্ছা ধন্যবাদ।